Welcome back to my channel Heenamonir rannaghar. কম খরচে যদি কোনো মিষ্টি তৈরি করতে চান তাহলে আমার এই রেসিপিটি ট্রাই করতে পারেন। এটি খেতে খুবই সুস্বাদু হয় আর তৈরি করা তো খুবই সহজ। এখানে আমি পাঁচশো গ্রাম বাদামকে ভেজে নিয়েছি। ঠান্ডা হলে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো আমার হয়ে গিয়েছে। এখানে দুই বাটি মতো বাদাম হয়েছে। এক বাটি নিয়ে নেব চিনি, হাফ বাটি নিয়ে নেব গুঁড়ো দুধ। এখানে একটি মিক্সিং জার নিয়েছি। কিছুটা বাদাম এবং চার টেবিল চামচ মতো আমি দুধ দিয়ে ভালোভাবে গুঁড়ো করে নেব। গুঁড়ো করা আমার হয়ে গিয়েছে। একটি চালনির সাহায্যে চেলে নেব। আপনারা চাইলে নাও চালতে পারেন, ভালোভাবে গুঁড়ো করে নিলেই হবে। চেলে নিয়ে আমার হয়ে গিয়েছে। এখানে একটি কড়াই নিয়েছি। যতটা চিনি তার হাফ বাটি দিয়ে দেবো জল। ভালোভাবে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। চিনি গলে গিয়ে শিরাটি আমার রেডি হয়ে গেছে। চেক করে দেখে নেব। চিটচিটে ভাব হলেই গুঁড়ো করে রাখা বাদাম আমি মিশিয়ে নেব। মেশানো আমার হয়ে গিয়েছে, অনেকটা ঘনও হয়ে এসেছে। এখন আমি দুই টেবিল চামচ ঘি মেশাবো। ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম থাকবে। মিশ্রণটি রেডি হয়ে গেছে, ঠান্ডা করে নেব। ঠান্ডা করে একটি বাটার পেপারের মধ্যে ঢেলে নেব এবং ভালোভাবে মেখে নেব। এখন আমি হাত দিয়ে মাখছি। মাখা আমার হয়ে গিয়েছে। একটি বেলনির সাহায্যে ভালোভাবে বেলে নেব। ভালোভাবে আমার বেলা হয়ে গেছে। এখানে একটি ছুরি নিয়েছি এবং বরফির আকারে কেটে নেব। আপনারা যে কোনো শেপের কাটতে পারেন। বাড়িতে একবার হলেও তৈরি করে দেখতে পারেন, খুবই খেতে সুস্বাদু হয়।
সবগুলো কাটা আমার হয়ে গেছে। একটি ভেঙে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। লাইক এবং সাবস্ক্রাইব করুন।